গরু দিব মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় ভাই, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় সর্বোচ্চ জাতমান এবং সর্বোচ্চ হাই পার্সেন্টেজের মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় রেডি।
কি বল ভাই, মাত্র রেডি করে রেডি করে মাত্র এক লাখ পনেরো হাজার টাকায়। প্রবাসী ভাইরা শুধুমাত্র অনলাইনে ফোন দিয়ে অর্ডার দেবে,
জি অনলাইনে অর্ডার দিবে, বাসায় বসে ইনশাল্লাহ নিতে পারবে।
জি তার বাসায় পৌঁছায় দেবেন।
জি জি ইনশাল্লাহ।
ভাই আপনার ঠিকানা পয়সাটা বলে দেন ভাই।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা, অরণখোলা পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান ভাই।
জি গরুগুলো দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চলো গরুগুলো দেখাই
সিরিয়ালের এক নম্বর ভাই যেটা দেখতে পাচ্ছি, এটা কি এত গরু ভাই?
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ফ্ল্যাগ বি জাতের বাচ্চা, Flag B জাতের।
Holstein Friesian flag mixed.
জি জি।
এটা বাচ্চার বয়স কেমন আছে ভাই?
এটার বয়স আছে তোমার সাত মাস প্লাস মাইনাস।
খাওয়া দাওয়া কি অবস্থা ভাই?
বা খাওয়া দাওয়া কি অবস্থা খালি দর্শক এতটুকু দেখবে। আর দর্শককে আর একটা কথা বলি, শুধু খাওয়া দাওয়া দেখে পাগল হওয়ার দরকার নাই।
জি জি
আমার গরু বাসায় নিয়ে যাওয়ার পরও যদি অসুস্থ প্রমাণ করতে পারে ফেরত।
গরু কানা খোড়া ন্যাংরা হলে গরু ফেরত, গরু সুস্থ সবল দেখে নেবে।
জি জি ফেরত ইনশাল্লাহ। সুস্থ সবল দেখে নেবে।
এটা নিপিলগুলো দর্শক দেখা দেন।
হ্যাঁ নিপিলগুলো খালি একটু দর্শকের দেখাই দাও যে এই যে ফ্ল্যাগ বি বাচ্চার কেমন নিপুল হয়, এই জিনিসটা খালি দর্শক আজকে দেখেন।
যেটা চারটা নিপিল দর্শক দেখা দেন ভাই। মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
চার জায়গায় হলে হবে না, খালি যে এই জিনিসগুলো দর্শক দেখে যাচাই বাছাই করে তারপর নেবে ইনশাল্লাহ।
এটা দিলে কেমন কি দাম রাখবেন ভাই?
ভাই এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নেয়, ঠিক আছে, এই বাচ্চাটার দাম রাখবো তোমার মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা।
জি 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 বাষট্টি হাজার পাঁচশো টাকা চাওয়া দাম,
জি জি বাষট্টি হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ।
দর দামের সুযোগ আছে।
এখানেও দরদামের কিছু সামান্য কিছু সুযোগ আছে।
এটা হচ্ছে এক নাম্বার সিরিয়ালে।
এক নম্বর
দুই নাম্বার সিরিয়ালে যে বাচ্চারা আছে সিরিয়াল বাই সিরিয়াল দর্শক দেখ ভাই।
চলেন দেখেন
সিরিয়াল নাম্বার দিয়ে এটা বড় সাইজের গরু দেখতেছে, কি এত গরু ভাই এটা?
ভাই, এটা একটা রেডি বকনা, যে কোনো সময় হেঁটে আসবে, ঠিক আছে। এই বাচ্চাটা যে কোনো সময় হেঁটে চলে আসবে,
এটা বয়স মানে রেডি এক কথায়।
একদম রেডি।
খাওয়া দাওয়া কি অবস্থা আছে ভাই?
খাওয়া দাওয়া কি অবস্থা খালি দর্শকের একটু দেখাই দাও
হলস্টেইন ফ্রিজিয়ান বললেন, চিনবো কি ভাই? চিনার পরে বলে দিন ভাই।
ভাই। এর চিনার বৈশিষ্ট্য দেখাও, কানটা কতটা ছোট, গলায় এক জাররা পরিমাণ ঝুল কম্বল নাই, আর একটা দানব আকৃতির গরু, ঠিক আছে, একদম দানব আকৃতির গরু যদি না হয় কোনো দর্শক নিবে না, এবং ডবল মাজা এবং ডবল বডি যদি না হয় কোনো দর্শক নিবে না।
জি জি বড় সাইজের গরু এক কথায়, মাজা বডি একই লেভেল,
হ্যাঁ হ্যাঁ একদম দানব আকৃতি যাকে বলে একটা।
যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নেবে।
হ্যাঁ আরে দেখো এর হিট আসার সময় চলে আসছে অলরেডি, হয়তো বা পাঁচ দিনও লাগতে পারে, দশ দিনও লাগতে পারে। আর এর চারটা নিপিল দেখাই দাও ভাই, এই যে।
দর্শক দেখে নেবে মাশাআল্লাহ,
আর এত সাধনা গরু ভাই কি বলবো, যে কোনো মা বোনরা ইনশাল্লাহ দহন করতে পারবে ভাই।
যে কোনো মা বোন দঙ্গ খাইতে পারবে। জি এটা নিলে কেমন কি দাম ভাই?
এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নেয়, এই বাচ্চাটার দাম রাখবো এক লক্ষ পনেরো হাজার টাকা।
চাওয়া দাম,
জি চাওয়ার দাম এক লক্ষ পনেরো হাজার টাকা।
দর দামের সুযোগ আছে।
এখানে ইনশাল্লাহ কিছু দরদামের সুযোগ আছে।
এটা ছিল হচ্ছে দুই নাম্বার সিরিয়ালে।
জি চলো দেখাই
তিন নাম্বার দর্শক দেখে আমরা ভাই। সিরিয়াল নাম্বার তিন, একটা ভাল্লুকের বাচ্চা দেখতে পাচ্ছি ভাই। এটা মূলত কি জাতের গরু ভাই?
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এসিআই সিমেন্সের, মানে একদম দানব আকৃতি যাক বলে, আর সর্বোচ্চ জাতমান কোয়ালিটির একটা বাচ্চা। খালি এই জিনিসটা আজকে দর্শক দেখে যাচাই বাছাই করে নিবে, ঠিক আছে। অরিজিনাল একটা গৃহস্থ বাড়ির বাচ্চার মায়ের দুধের রেকর্ড আলহামদুলিল্লাহ তিরিশ প্লাস।
যে কোনো দর্শক নেবে তার দৃষ্টিকোণ থেকে দেখে নেবে।
আর যে কোনো দর্শক ভাই খালি আমার মুখের কথা না, তিরিশ প্লাস বললাম তা না, খালি এর মাজাটা দেখাই দাও, যদি দুই হাত মাজা চওড়া না হয় কোনো দর্শক নিবে না, ঠিক আছে।
জি একই লেভেল মাজা, একই লেভেল মাজা।
দুই হাত দুই হাত চড়া হতে হবে।
ঠিক আছে। আর এই যে এই জিনিসটা, এই যে এই যে এই যে এই যে এই যে ছয় মাসের প্রেগনেন্ট গরুরও এরম উলান পালান হয় না, এই জিনিসটা দেখতে হবে খালি দর্শকে, দেখে যাচাই বাছাই করে তারপরে নিবে ইনশাল্লাহ।
জিনিস ভালো আছে ভাই।
হ্যাঁ, এই যে জিনিস ভালো কি কি খালি দর্শক যাচাই করবে, করে তারপর নিবে। আমার মুখের কথায় যেন কোনো দর্শক না নেয়।
খেয়াল ভাই, এই ভাল্লুকের বাচ্চা নিলে কেমন কি দাম ভাই?
ভাই এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নেয়, এই বাচ্চাটার দাম রাখবো এক লক্ষ সতেরো হাজার টাকা, এক লক্ষ সতেরো হাজার টাকা।
ভাল্লুকের বাচ্চা এক লাখ সতেরো। স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, দেশ এবং প্রবাস থেকে
জি, দেশ এবং প্রবাস থেকে ইনশাল্লাহ নিতে পারবে, একদম বাসা পর্যন্ত নিজ দায়িত্বে পৌঁছাই দেবো ভাই।
তাদের বাসাতে পৌঁছে দেওয়া যায় ভাই। যেহেতু গরুটা ভালো আছে, দামটা আগে বলে দেন ভাই।
ভাই এটার দাম থাকবে মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকা।
আজকে তিনটা দেখাবেন ভাই।
হ্যাঁ, আজকে তিনটা বাচ্চাই দেখাবো দর্শকে,
ভাই সিরিয়াল করে গরু দেখালাম মোটে হচ্ছে তিনটা।
তিনটা।
আপনার ঠিকানা পয়সা বলে দেন ভাই।
জি ভাই, আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা যে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
আপনি যে গরুগুলো দেখান প্রবাসীরা কিভাবে নেবে ভাই?
সর্বপ্রথম প্রবাসী ভাইদের একটা কথা বলি, গরু আমার ভিডিও দেখে নিতে হবে এমন কোনো কথা নাই। পাঁচটা দশটা ভিডিও প্রোগ্রাম দেখবেন, দেখে তারপরে গরু কিনবেন। আমারটাই নিতে হবে এমন কোনো কথা নাই, বিক্রির উদ্দেশ্য সবাই ভাই। তারপরও ভালো জাত মান দেখে কোয়ালিটি যাচাই বাছাই করে তারপর নেবেন, তাহলে আপনি কষ্টের টাকা বিফলে কখনো যাবেন ইনশাল্লাহ।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে গরুগুলো কিনতে পারে।
জি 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 ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।